নমস্কার, কেমন আছো বন্ধুরা? তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এলাম, আলু বোখরা চাটনি। আলু বোখরাগুলো এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। দেখো, এগুলো এরকম করে কেটে নিয়েছি। একটা চাটুতে একটু পাঁচফোড়ন ভেজে রাখবো। এবার পাঁচফোড়নটা দেখুন একটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে। এবার পাঁচফোড়নটা আমি একটু গুঁড়ো করার জন্য ঢেলে নেব। গরম তেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিলাম। এটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আলু বোখরাগুলো ছেড়ে দিলাম। অল্প হলুদ, অল্প জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করতে দেবো। নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিলাম। এবার এটা ঢাকনাটা খুলে দেখি। দেখুন আলু বোখরাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর রংটা পাল্টে যাচ্ছে। চিনিটা এখন একটু পাঁচ সাত মিনিট জাল হতে থাকবে। দেখুন তৈরি তৈরি হয়ে গেল আলু বোখরার চাটনি। এটা কিন্তু ঠান্ডা করে যদি কাচের জারে ফ্রিজে রেখে দেন, তা যে পাউরুটির সঙ্গে বিস্কিটের সঙ্গে জ্যামের মতো করে লাগিয়ে খেতে পারবেন।